আমরা চলে এসেছি ভাবনগরে। তো এটা হইতেছে গিয়ে ভাবনগরের। আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my daily blog. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা এখন যাচ্ছি মূলত এরকম একটা প্লেসে মূলত ঘুরতে বেরোইছি। তো আনকমন একটা প্লেসে যাচ্ছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অবশ্যই আনকমন একটা ভিডিও হবে। তো গাইস আমরা চলে এসেছি সেই আনকমন জায়গায়, তো দেখতে থাকেন অমায়িক সেই ফুটেজগুলো। গাইস চলে এসেছি আমরা সেই অনাকাঙ্ক্ষিত জায়গায়। গাইস আমরা বিশাল বড় একটা হাঙরের দেখা পেয়ে গেছি। তো আমরা হাঙর না সরি, এটা হচ্ছে কুমির, এলিগেটর। তো এই যে সামনে আছে। তো গাইস আমরা এখানে যে অনেকক্ষণ যাবত ঘুরতেছি, তো আমি আমার ফ্রেন্ডের কাছে জানতে চাইবো যে ওর কি অনুভূতি। তো দাদা তোমার কি অনুভূতি তুমি যে এখানে ঘুরতেছো?
আহ, আসলে এখানে এত সুন্দর জায়গা আশা করি নাই, কিন্তু তারপর তো আমরা আসছি। তো আসার পর তা এরকম সুন্দর একটা প্লেস দেখে তো আসলে মন মানসিকতা বা মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। যে জায়গাটার পরিস্থিতি আর যে একটা জায়গা, এই ওই দিক থেকে এদিকে মানে গাছ গাছের যেটা সুন্দর পরিবেশ, মানে এত মনোরম পরিবেশ আশা করি না। তো আসছি যেহেতু, তো আবার এখানে খুব সুন্দর বাতাস, আবার এখানে খাল, এই পাশে বিল, মানে খাল বিল উভয় দুইটাই মিলাই এখানে আসে। তো আসলে এগুলো দেখলে কিন্তু মানুষের মন মানসিকতা অন্যরকম হয় বা মনের মধ্যে একটা প্রশান্তি আসে। তো সেরকম অনুভূতি হচ্ছে। তো এই আর কি।
তো গাইস আমি আমার মামার কাছে জানতে চাইবো যে ওর কিরকম অনুভূতি। আসলে ও মনে হয় ক্যামেরার সামনে আসবে না, তাই না? তো ক্যামেরার সামনে আসবে না, ও ক্যামেরার পিছনে থাকবে। তো গাইস আমরা আসতে আস্তে আস্তে মূলত এই জায়গাটা আসলে ক্রস করে চলে যাইতেছি, ক্রস করে চলে যাচ্ছি। তো আমরা আরো কিছু ঘুরবো, সামনে আরো কিছু প্লেস আছে, ওইগুলো আপনাদেরকে দেখাইবো। তো দেখে থাকেন আজকের এই ভিডিওটা। তাকাই থাকো, তাকাও না। তো গাইস আমরা আসলে অনেকক্ষণ যাবত এখান দিয়ে ঘুরতেছি, আসলে জায়গাটা খুবই আসলে ভালো লাগতেছে। তো কি বলবো, আসলে এরকম প্লেস আগে তো দেখা হয়নি কখনো, অনেকদিন পর আসলে এরকম একটা প্লেস আসছি, অস্থির একটা প্লেস।
তো গাইস আমরা মূলত অনেকক্ষণ যাবত ঘুরতেছি, তো এটা এই রাস্তাটা আসলে শেষই হইতেছে না। তো গাইস আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আনকমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.